হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? Welcome my YouTube channel Legend Cycle Rider. তো দুই দিন আগে আমি সাইকেলের ভিডিও বানানোর জন্য দারাজ থেকে একটি chest mount অর্ডার করছিলাম। আজকে সেটা আমি রিসিভ করতে যাব, তাই দ্রুত করে আমি আমার সাইকেলটা নিয়ে নিলাম। সাইকেলটা নিয়ে এখন আমার মার্কেট থেকে প্যাকেজটি আনতে যাব।
আমি মার্কেটে চলে আসার পরে ডেলিভারি ম্যান আমাকে এই জায়গার লোকেশন দিল। তারপর আমি ডেলিভারি ম্যানের কাছে এসে পার্সেলটি হাতে নিলাম এবং দেখতে শুরু করলাম। তারপর তার অ্যামাউন্টটি আমি পে করে দিলাম। আশা করি পার্সেলটি অনেক ভালো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এটার ভিতরে আমি কি অর্ডার দিয়েছি এবং কি ছিল। তাই ধৈর্য ধরে ভিডিওটা ফুল দেখেন এবং দেখতে থাকেন যে আমি কি অর্ডার দিয়েছি। মূলত আমি দারাজ থেকে এই পার্সেলটি অর্ডার দিয়েছি। এই পার্সেলটি আমি সাইকেলিং ব্লগ বানানোর জন্য অর্ডার দিয়েছি এবং এটি দিয়ে মোটো ব্লগও বানানো যায়। আমার বাইক নেই কিন্তু সাইকেল আছে, তাই আমি সাইকেলিং ব্লগই বানাবো। ডেলিভারি ম্যানের কাছ থেকে আমি পার্সেলটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়ি যেতে যেতে আমি পার্সেলটি ভালো করে দেখতে লাগলাম যে এখানে কি কি লেখা আছে, সেইগুলো ভালো করে পড়লাম। দেখলাম যে এটা কোন ব্র্যান্ডের।
আমি পার্সেলটি হাতে পাওয়ার পর আমি আমার সাইকেলটা নিয়ে চলে আসলাম বাড়ির দিকে। পার্সেলটি দেখতে অসাধারণ।
এবারে এটিকে আমি আনবক্সিং করব আমার ফ্রেন্ডসদের কাছে গিয়ে। ফ্রেন্ডসরা হাতে পার্সেল দেখে তো পুরা।
এবারে এটাকে আমি আনবক্সিং করব।
এবারে ফোনটি আমার ফ্রেন্ডের হাতে ধরিয়ে দিয়ে আমি বক্সটি খুলতে শুরু করলাম। বক্সটি খুলতে খুলতে আর একটা কথা বলে নিই, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকমের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেতে বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, তাহলে ভিডিওটা সবার আগে আপনার কাছে যেন যেতে পারে। বক্সটি কিন্তু খোলা শেষ, এবার ভিতরে কি আছে সেইটা দেখার পালা। ভিতরে যে বেল্টটা, এই বেল্টটা হলো বুকে রেখে মানে ভিডিও করার বেল্ট। এটিকে বলা হয় chest mount action camera stand. এবার এর সাথে থাকা পার্টসগুলো ভালোভাবে দেখতে লাগলাম যে সব ঠিক আছে কিনা। তারপরে দেখলাম যে সবই ঠিকই আছে। এখানের সবগুলোই বেশ ভালো মানেরই ছিল, কারণ আমি একটু বাজেট বেশি রেখেই অর্ডারটা দিছিলাম। কম বাজেটেরও একটি আছে, সেটি তেমন ভালো হয় না। এবারে এটি কিভাবে সেট আপ করবেন সেই ভিডিও এবং সাইকেলিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।